হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হঠাৎ করে বৃষ্টি হওয়ার পর থেকে আবহাওয়াটা বেশ ঠান্ডা। মহাসড়কে উঠলাম, মহাসড়কে অবশ্য গাড়ি ঘোড়া আজকে কম। ভাইয়ের বাইকের তেল নাই। কি ব্যাপার ভাই, কি তেল নাই নাকি? ভাইয়ের বাইকে তেল নাই, ভাই খুব প্রবলেমে পড়ে গেছে। যাক, আমার বাইকেও তেল নাই, নাহলে আমি এখান থেকে একটু তেল ওনাকে দিতাম। আর আমি তেল ভরার জন্যই পাম্পে যাইতেছি, পাম্প পর্যন্ত যেতে পারবো অ্যাটলিস্ট, তা না হলে অল্প কিছু তেল ওনাকে দেওয়ার সহযোগিতা করতে পারতাম। এই ব্রিজের উপর আসলে বাইকের গতিটাকে কমাতে হয়, কারণ হচ্ছে বাতাসের গতি বেশি থাকে, সেই জন্যে বাইকের গতি কমাবেন, তা না হলে বাতাসের যে প্রেশার, সেই প্রেশারে আপনি এক সাইডে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওরে সেই লেভেলের Bike টান দিয়ে গেল রে ভাই। পিছনে এরকম আপা বসা থাকলে শরীরে জোর এসে যায় ভাইয়ের। এত স্পিডে গেল, মানে হঠাৎ করে ভয় পেয়ে গেছি। তার মধ্যে আবার হেলমেট নাই। কি যে অবস্থা, মানুষজন হেলমেট ছাড়া মহাসড়কে Bike চালায়, এটা তো আসলে ঠিক না। আমি এ পাশ দিয়ে যাই ওই পাশে যাব, এই যে ফুয়েল স্টেশন, এখান থেকে ফুয়েল নিব। ওই পাশ দিয়ে ঘুরে যা নামতে হবে নিচে। এই আঙ্কেল, এই কই লোক কই? কি বন্ধু বান্ধবের সাথে একটু সময় দেওয়া নাকি? 1000 টাকা তো আপাতত আগে দেন, তারপর দেখা যাক কি হয়। একবারে এটার এই গলার নিচ পর্যন্ত যতটুক হয়, গলা অল্প সামান্য একটু নিচ পর্যন্ত রাখবেন।
ভাই হেলমেট আছে? হেলমেট ছাড়া কিন্তু তেল দেওয়া যাবে না।
ভালো একটা কথা বলছেন, হেলমেট ছাড়া তেল দেওয়া নিষেধ,
হ্যাঁ, ওই যে আপনার ওই ডিসি অফিস থেকে
নির্দেশনা আসছে। বন্ধুরা, হেলমেট ছাড়া কিন্তু ফুয়েল দিচ্ছে না ভাইয়েরা, তো যার কারণে কি হলো, মানে বুঝ করে দিবেন একবারে। কত টাকা ঢুকছে?
499 আর ওদিকে 1000।
তার মানে 1500 দিচ্ছেন টোটাল। হেলমেট ছাড়া কিন্তু ফুয়েল দেন না, ঠিক আছে ভাই? এরকম সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
হেলমেট ছাড়া ওনারা ফুয়েল বিক্রি করবে না, খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে। আর সম্ভবত ডিসি অফিসের নির্দেশনা আছে, যার কারণে ওনারা বেশ এটার প্রতি জোর দিচ্ছে। এটা খুব ভালো লাগলো জিনিসটা। আসলে হেলমেট পরিধান করে আমরা Bike রাইড করব, আমরা বিভিন্ন জায়গায় যাব, শুধুমাত্র হেলমেট পরব নিজের সেফটির জন্য। আর এই যে উল্টা পথে ছোটো ভাই চলে আসছে, যাই হোক, হেলমেটটা নিজের সেফটির জন্য। আর হেলমেট তো আসলে অনেক উপকারে আমাদের লাগে। একটা হেলমেট উপকারের অনেকগুলো সাইড, আর এটাই আমরা বুঝি না বা বাইকাররা বোঝে না, অনেকে হেলমেট পরে না। হেলমেট না পরাটা আসলে খুবই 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 দুঃখজনক। এই অ্যাম্বুলেন্স, কি ব্যাপার, কি অবস্থা ভাই রে ভাই, অ্যাম্বুলেন্স তারও যে কি তাড়াহুড়া, মানে কিছু বলার নাই। আর অবশ্যই সাবধানতার সাথে চলাফেরা করতে হবে মহাসড়কে, এটাই সত্য, এটাই বাস্তব। তো বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যেই আমি বাসার দিকে চলে যাব, মাগরিবের আজান দেবেন, নামাজ পড়ব। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা যারা আমার Video দেখেন সবাইকে ভালোবাসি, আর অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সবসময় সাহস যোগাবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও সুন্দর সুন্দর Video আপনাদের মাঝে উপহার দিতে পারবো। এখনও যারা আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। সবাইকে ভালোবাসি আমি আমার হৃদয় থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।